পুরানুকে আল্লাহ হাতাল দুনিয়া বান্দা যতই চাকরি আমি বরাদ্দ যেদুর রাখছি তোমার আব্বা চেষ্টা করেও তোমার সৈ্য গুষ্টি চেষ্টা করেওটুকু দুনিয়াই মিলবে যেটুকু আল্লাহ লিখে রাখ ফাঁকে দিয়া আখের একটা বরবাদ করে যত নারী দেখছো অত নারীগুলো তোমার জীবনে মিলবে যত সম্পদের লোভ করছ টাকার তত প্রয়োজন মনে করো এত টাকা কোন মিল এক একজনের মনের যত চাহিদা যত কিছু আকাঙ্ক্ষা সব আকাঙ্ক্ষা পূরণ হয় এটাই আরো আরো ধনী তাহলে লাভ কি আল্লাহকেও ভুলে গেলাম আশেরাতকেও ভুলে গেলাম আল্লাহর ইবাদতকেও ভুলে গেলাম এখান দিয়ে মনের ইচ্ছা মতো সব পাইলাব আমার চাহিদা মতো তো সব মিলল না দুনিয়া তো আমার ওইটুকুই মিলল যেটুকু আল্লাহ লিখে রাখছেন আজ্জাল না লাহু ফিহা আল্লাহ যতজন দুনিয়া চায় আমি সকলকে দুনিয়া দেই না আমি যে কয়জনকে চাই ওই কয়জনকে দেই এবং যতজন দুনিয়া যেটুকু চায় আমি অতটুকু দেই না আমি আল্লাহ যেটুক চাই ততটুকু

কারে বলে কি জন্য বলে কোন ফিকির এটাই আমার জীবনের আফসোস আমি সব সময় বেশি মানুষ তো মাঝে মধ্যে একটু স্থির হয় মানুষ তো একেবারে মাতাল লোক তো মানুষের মাঝে মাঝে তালাইয়া যে নেশা করে নেশা খোঁজ সেও তো চব্বিশ ঘন্টা নেশা করে মাঝে মাঝে তার নেশার ঘোর কাটে স্বাভাবিক যখন আবার নেশা করে তখন হয়তো মাতা কিন্তু নেশা মুক্ত অবস্থায় কিছু সময় স্থির কিন্তু মোবাইলের আসক্ত এই নেশা করে এক মিনিট থামে এক মিনিট রাত নাই দিন নাই সকাল নাই একটাই কাজ একটাই ফিকি একটাই জীবন একটাই সময় একটাই চব্বিশ ঘন্টা কি বাথরুম কি পেশাবখানা কি খাদ্য খাবার ঘুম ঘুম থেকে উঠা ঘুম থেকে যাও ঘুম যাও জীবনটা যেন অক্টোপাসের মতো বেঁধে ফেলছে শয়তান বেঁধে ফেলছে

ও প্রাইভেট কার বার দিচ্ছে যে যখন আহত হয় তখন মনে করি পাওটা যখন ভাঙ্গা যায় হাতটা যখন ছুটে যায় মোটর সাইকেলটা যখন অ্যাক্সিডেন্ট করে তখনই মনে মিলে আল্লাহ শুধু আল্লাহ আর নাই তো এই রোডে তো আরো মানুষ বাড়ি উঠান না সিদ্ধান্ত এটা যতক্ষণ আল্লাহ চাল্লা ততক্ষণ পর্যন্ত মাতানা ফাটাই চাল যতক্ষণ পর্যন্ত আল্লাহ জীবন ধ্বংস করে না দেওয়া শরীরের সক্ষমতা ততক্ষণ দেখতে এটা ভাবা উচিত বাবারাও ভাবা উচিত সবাই আমরা ভাবা উচিত চব্বিশ ঘন্টা দুই জিনিস আমাদের বিরুদ্ধে লেগে থাকে হলো আমাদের মনের চাহিদা আরেক হলো শয়তা বাহিরে থেকে শয়তান ভেতরে থেকে এই দুই শত্রু আল্লাহ আমাদের বিরুদ্ধে লাগায় আর এই দুই শত্রুকে পরাজিত করে বিজয়ী হতো এরপরে জানি জান্নাত এটা না জান্নাত দুইটা রুম আর একটা বারান্দা জান্নাত শুধু এক তরকারি আর ডাইল আর আলু ইত্যাদি ভাত খাওয়া জান্নাত শুধু দুই চার আইটেমের আইটেম এর ফল বলেন আমার বান্দা যখন জান্নাত দেখবে কেমন দেখতেই দেখবে বার চোখ ফিরাইয়া ফিরাইয়া নেয় দেখতে দেখতে সে বুঝবে তাকে আল্লাহ তারা নেমতে ভরা এক বিশাল সাম্রাজ্য

আমরা বিশ্বাস করি আল্লাহর কথা রাসূলের কথা এক জাররা পরিমাণও সম্ভব তোমরা মে যুবক তোমাদের সুন্দর তোমরা আসলে আল্লাহর ব্যাপারে সন্ধি হান এই জন্য সেতে দাও কাদের যায় এটা আছই হয়তো যে বা বলতে কিছু অবশ্য এজন্যও সন্ধি হান ও আখিরাতের ব্যাপারে সন্ধি হান ও এই কথাগুলোর ব্যাপারে তার সন্দেহ আছে এজন্য সে স্বাভাবিকভাবে হাসি খুশি মুড়ে ঠান্ডা মাথায় নামাজও করে না সেজদাও করে না অনবরত গুনাহ করছে গুনাহ করছে তো কমপক্ষে একটা যুদ্ধ করতে গুনাহ আমার নাই আমি বলি না আমি কোনো বেহেশতের দিকে না আর সিকেন্ডারি বুঝেন নাই কথা আমি কোনো বেহেস্তের থেকে আইসি গুনা আমার নাই আমি এটা বলি নাই কিন্তু এটা কেমন গুণা যে চব্বিশ ঘন্টা চব্বিশ বছর বারো বছর এক বছর এক তালে এক রঙে এক ঢঙ্গে গুনা এটা কি ধরনের না ভাই এত গাদ্দা এত চূড়ান্ত হবে এত নিকৃষ্ট ব্যাঘ তো হাইওয়ান তো যে গুণাকে স্বাভাবিক বলে মিথ্যা বলে প্রতিদিন চুরি করে প্রতিদিন নারী দেখে প্রতিদিন জিনা ব্যবচারে দৃশ্য দেখে প্রতিদিন চুদ খায় প্রতিদিন ওজনে কম দেয় প্রতিদিন কাস্টমারকে ঠকায় প্রতিদিন হালাল হারামের কোনো পার্থক্য নাই প্রতিদিন বিড়ি সিগারেট খায় প্রতিদিন নাচ গান টেলিভিশন অর্থ কি দেখে প্রতিদিন কথায় কথায় গালি দেয় প্রতিদিন ফজরের নামাজ পড়ে না প্রতিদিন এই কি সাধারণ পাপি মনে করছেন তো তো এত সীমালঙ্ঘনটা বেয়াদ ইজন হাদিস আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "কুল উম্মতি মাআফাল সমস্ত পাপীর গুনাহ তবা করলে আল্লাহ माफ করে দিবেন। কিন্তু গুনাকে যে প্রকাশ্যে করে বেড়ায়, গুনাহকে যে স্বাভাবিকভাবে করে বেড়ায়, গুনাকে যে ধারাবায়িক করে বেড়ায়। সবার সামনে হাসতেছে, গালি দিতেছে, হাসতেছে টেলিভিশন দেখতেছে, হাসতেছে বিড়ি সিগারেট খাইতেছে। হাসতেছে সুদের লেনদেন করতেছে মানে গুনাকে একদম প্রকাশ্য খুললাম খোলা অর্থাৎ একেবারে লোকের মতো স্বাভাবিকভাবে ভাবে লজ্জা সংকট একটু বিব্রত একটু লজ্জিত কোনো অনুভূতিও নাই আল্লাহ নবী বলছে এমন নাফর মানুষকে আল্লাহ মাফ সামনে দিয়া বয়স্ক লোক যায় দাদা যায় নানার বয়সী লোক যায়

মানে কিরে এতগুলো মানুষ মসজিদে আমার সামনে আবার বের হইল একটা জলজ্জন্তন নামাজের রক্ত চলে যাচ্ছে মসজিদের জামাত হয়ে গেল আজান হইল একামত হইল কি না কি হাইওয়াল এটা মানুষের বাচ্চা হয় কি মুসলমানের বাচ্চা হয় কি মুসলমানের ঘরে জন্ম নিলে এত প্রো গাদ্দার হয় সামান্যতম লজ্জাত হওয়ার কথা যে জিন্নারি তো একজন এতগুলো মানুষ আমার যায় আমি কি যাব না আমার কি কখনোই সম্ভব হবে চলো ভাই এই জন্য এই আয়াত আমি পড়ছি আল্লাহ তালা বলেন হে ইমানদার বন লা তিরু সুতবা দিশাই কোনোভাবেই বান্দা মোমেন তুমি আমার তুমি না আমার উপর ইমান এনেছ বাংলা আমি বড় খুশি হয়েছি বাংলা তুমি মোমেন তুমি মুসলমান তোমাকে জন্মসূত্রে হয়তো আমি ইমান দিয়েছি অথবা কেউ যদি পরেও ইসলাম গ্রহণ করে তাকেও আল্লাহ বলছে তুমি আমার সমস্ত ঈমানদা আল্লাহ প্রাণে নিজে বলছে

আল্লাহ কোরআন করিমের মধ্যে উননব্বই বার আট নয় উনানব্বই বার আল্লাহ এই শব্দ দিয়ে আমাদেরকে ডাক হে হে আমার বন্ধু একবার দুইবার না ভাই বার কোন মা যদি একটা না উনানব্বই বার তার সন্তানকে ডাকে এরপরেও যদি সেই সন্তান মায়ের কাছে না আসে এই সন্তান কি পরিমাণ বিয়াদ কোন বাবা যদি তার সন্তানকে ডাকে সেই সন্তান যদি বাবার ডাকে সাড়া না দেয় কি পরিমাণ মহান মালিক আমার সৃষ্টিকর্তা আমার শরীরের প্রতিটা বিন্দু বিন্দু যার ইশারা এক এক সেকেন্ডের নিরাপত্তা আমাদের বেঁচে থাকার অধিকার সুস্থতা স্বাভাবিকতা প্রতিনিয়ত যারা অ্যাক্সিডেন্ট হয় কেউ কি নিজের ইচ্ছায় অ্যাক্সিডেন্ট হয় কথা বলেন প্রতিনিয়ত যারা মারা যায় তারা কি নিজের ইচ্ছায় মারা যায় আল্লাহ তাআলা যখন তার নিরাপত্তার চাদর সরিয়ে নেয় এক সেকেন্ডের জন্য এক মিনিটের জন্য তো বান্দা কোন ঘটনায় এই জন্য প্রতি মুহূর্তে আল্লাহ তাআলা চব্বিশ ঘন্টা আমাদেরকে লালন করছেন পালন করছেন চব্বিশ ঘন্টা আল্লাহ তালা নিজে বসে নিশ্চয়ই তোমার রব কঠোর নজর রাখছেন তোমাদের একদম কঠোর এক সুতা এক বিন্দু আল্লাহ তালা বলেন তুমি এক সেকেন্ড একটা নিঃশ্বাস বান্ধা আমার নজরের বাহিনী আইয়া সাব আল্লাহ রবাদ আল্লাহ বলে আমার বান্দাকে জিজ্ঞেস করো সে কি এটা মনে করে তো তাকে কেউ দেখে না কি ব্যাপার আমরা কেউ মনে করি এটা ভাই বলো না ছেলেরা ভাই বলো আমরা কি এটা মনে করি যে কোনো একটা ঘন্টা এমন আছে সপ্তাহের একটা দিন এমন আছে রাতের একটা সময় এমন আছে যে সময় আল্লাহ আমাদেরকে দেখে না এমন ঘন্টা কখন এমন সময় কখন এমন সপ্তাহ কখন তো আল্লাহ তাআলা বলছেন হে ইমানদার আমি আমি ডাকছি আমি ডাকছি আমি ডাকছি এক চাইতে প্রিয় আর কি আসান পারে হাসান বসরি একজন মোমেন উচিত এই ডাকটা শুনবার পর গোটা পৃথিবী ভুলে গিয়ে আল্লাহ ডাকে কান পায়তা শোনা ডাকো চপ আমার মালিক আমার মনি আমার ডাক দিছে আমি শুনি তিনি আমাকে কি বলছে এটা ইনসাফের কোন মানুষ তার অফিসের বস সিনিয়র কর্মকর্তা আপনার ডাক দিলে যে পরিমাণ দৌড় মারে আর জি স্যার বলে আমি ওই দিন আমারে আপনার একটা জেলার একজন পুলিশের এডিসি উনি আমার একটা মাহফিলের দাওয়াত দিতে চাচ্ছে এখন আমারে নাম্বারে পায় না আমার বুড়িচং থানার ওসিরে উনি ফোন দিছে ওসি আমাদের ফারির যেই

আমার বলার উদ্দেশ্য হলো আমার আল্লাহ আমাকে ডাক তার চাইতে বড় মালিক আর কি তার চাইতে আমার বেশি প্রয়োজন আর কাম তিনি ছাড়া আমার প্রয়োজন পূরণ করার আছে আমার এক সেকেন্ডের একটা নিঃশ্বাস পৃথিবীতে আর দিতে পারবে আমার এক সেকেন্ড বেঁচে থাকার অধিকার এই পৃথিবীতে আল্লাহ ছাড়া দেবে কোন পৌঁছে গা হবে তানবির আহমদুল্লাহ দোয়ার মধ্যে আল্লাহকে বলবেন আল্লাহ আপনি ছাড়া আমি তো খবর নেই